ছবিতে আর্য স্যারের সঙ্গে একটা মহিলাকে দেখে অপর্ণা যখন আর্যকে প্রশ্ন করে কে এই মহিলা, ঠিক ওই মুহূর্তেই অপর্ণার স্মৃতিতে রাজনন্দিনীর চেহারা ভাসতে থাকে আর তারপরই অপর্ণা সেন্সলেস হয়ে যায় এবং আর্যর কুলে ঢলে পড়ে। আর জ্ঞান ফিরতেই অপর্ণা বুঝতে পেরে যায় সেই আসল রাজনন্দিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের নতুন পর্বের আপডেটে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা আর্যকে মেঘরাজের হাত থেকে বাঁচাতে মেঘরাজকে সেখানে থাকা একটা ফুলের জার নিয়ে মেঘরাজের মাথায় অনেকবার আঘাত করতে করতে মেঘরাজকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। আর সাথে সাথেই আর্যর সাথে দেখা হয় এবং আর্য অপর্ণাকে নিয়ে ঝড় বৃষ্টির রাতে একটা পুরনো বাড়িতে গিয়ে ওঠে। আর ওই বাড়িটাই ছিল আর্যর পুরনো বাড়ি, মানে রাজনন্দিনী এবং আর্য যেখানে থাকতো। আর্য তখন মনে মনে বলতে থাকে, এটাই কি তাহলে আমাদের ভবিতব্য, আমার এখানেই আসতে হলো? তখন অপর্ণাকে ভিতরে রেখে আর্য খাবারের খুঁজে বেরিয়ে যায়। আর অপর্ণাকে ওই পাগল লোকটা জানলার পাশ থেকে বলতে থাকে, এখানেই তোর সব প্রশ্নের উত্তর আছে, এটাই নিয়তি। আর অপর্ণা তখন চিৎকার দিয়ে দৌড়ে রুমের ভিতর ঢুকে যায় এবং ঢুকেই দেখতে পায় আয়নার পাশে একটা ফ্রেমে ছবি, আর ওই ছবিটা পড়ে গিয়ে ছবির গ্লাসটা ভেঙে যায়। অপর্ণা ওই ফ্রেমটা উঠিয়ে দেখতে পায় আর্যর ছবি, পাশে রয়েছে একটা মহিলার ছবি। তখনই অপর্ণার রাজনন্দিনীর কিছু স্মৃতি মনে পড়তে থাকে। আর ওই মুহূর্তে আর্য চলে আসে, বলে অপর্ণা তুমি এখানে? অপর্ণা তখন আর্যকে প্রশ্ন করে, কে আপনি, এই মহিলাটাকে, কি আপনার পরিচয়? তখনই আর্য হতভম্ব হয়ে যায় অপর্ণার কথা শুনে। আর অপর্ণাও সেন্সলেস হয়ে আর্যর কুলে ঢুলে পড়ে। আর অপর্ণার জ্ঞান ফিরতেই সে বুঝতে পারে সেই যে আসল রাজনন্দিনী, মানে এই ছবিতে থাকা মহিলাটি হলো সে নিজে, তার পূর্বজন্মের ছবি এটা। তো এখন এটাই দেখার বিষয় আর্য অপর্ণাকে রাজনন্দিনীর পুরো বিষয়টা খুলে বলে কিনা। তো তোমাদের এই নিয়ে কার কি মতামত তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।